জাতীয় নাগরিক পার্টি এনসিপি সম্প্রতি অভ্যন্তরীণ অশান্তির মুখে পড়েছে। গত দুই মাসে প্রায় পঁচিশ জন নেতাকর্মী দল থেকে পদত্যাগ করেছেন।
সম্পূর্ণ স্বেচ্ছায় জাতীয় নাগরিক কমিটি থেকে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি।
পদত্যাগের মূল কারণ হিসেবে নেতারা দলের কমিটি গঠনের প্রক্রিয়ায় যথাযথ যাচাই বাছাই ও যোগ্যতা বিবেচনার অভাবকে উল্লেখ করেছেন। বিশেষ করে শিবচর, ফরিদপুর, সাতকানিয়া, শরীয়তপুর ও সোনাগাজীর মতো অঞ্চলের নেতারা অনিয়ম এবং অযোগ্য নেতৃত্বের অভিযোগ তুলে পদত্যাগ করেছেন। এনসিপির শৃঙ্খলা কমিটি জানিয়েছে যে যেসব ক্ষেত্রে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ আসে সেখানে তারা তদন্ত করে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। দলটি বর্তমানে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করে সংগঠনকে সুসংগঠিত করার দিকে মনোযোগ দিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, নেতাকর্মীদের এই পদত্যাগ দলের আভ্যন্তরীণ সংকট এবং নেতৃত্বের দুর্বলতা প্রকাশ করছে। যদি সমস্যার সমাধান না হয় তবে এটি দলের কার্যক্রম এবং জনগণের আস্থার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এছাড়াও বিশ্লেষকরা মনে করেন যে নতুন কমিটি গঠনের সময় যদি যোগ্য ও প্রতিশ্রুতিশীল নেতাদের গুরুত্ব দেয়া হয় তবে দলের অভ্যন্তরীণ অশান্তি কমানো সম্ভব। তাই দলের বর্তমান নেতৃত্বের জন্য এটি একটি সতর্কবার্তা, যাতে তারা নেতৃত্ব ব্যবস্থায় স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করে দলের স্থায়িত্ব বজায় রাখতে পারে।